Good morning বন্ধুরা, welcome back to my channel. তো আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন আর স্বাভাবিক আছেন। বন্ধুরা, আমিও আপনাদের আশীর্বাদে কিন্তু ভালোই আছি। আজকে হচ্ছে শুক্রবার, ঘড়িতে এখন বাজে হচ্ছে 6:30। সকাল সকাল আজকে ঘুম থেকে উঠে পড়েছি। উঠে আজকে শুক্রবারে আমাদের রান্নাঘর থেকে আজকে ভিডিওটাকে শুরু করছি। রান্নাঘরের এই জায়গাটা একটু মেসি আছে, কেন গোছানোর টাইম পাইনি জানেনি, আমরা ছিলাম না। আর তারপরে এসে যা হুড়োহুড়ি করে অফিস হচ্ছে রোজ দিনই বেরিয়ে যাচ্ছি তাড়াতাড়ি করে, তো এই জায়গাটায় গোছানো নেই, একটু মেসি আছে। আর আজকে শুক্রবারে ফ্রাইডেতে কি কি রান্না হচ্ছে আমাদেরকে এক ঝলক দেখিয়ে দিই। তো আজকে হচ্ছে মুসুর ডাল, এই যে পাতলা করে মুসুর ডাল হচ্ছে, ফোড়ন দিয়েও দিয়েছি, কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি। আর এই ধারে হচ্ছে ভাত। আর আজকে হবে হচ্ছে ডিমের অমলেট করে, এই যে অমলেটের জন্য আমি ডিম এখানে গুলে রেখে দিয়েছি। ডিমের অমলেটে ঝাল হবে, ঝালটা হবে পেঁয়াজ দিয়ে, আর এখানে একটু আদা রসুন আর যেরকম মশলা লাগে, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, একটু গরম মশলা আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দেখুন এখানে কেমন ডেলা পাকিয়ে গেছে, তো এটা দিলেই হয়ে যাবে। বেশি মশলা দিয়ে করবো না, হালকা মশলা দিয়ে করবো। অমলেটের ঝাল হবে শুধু, এর মধ্যে কোনো ঝোল ফোল কিচ্ছু রাখবো না, একটু গামাখা গামাখা করে রাখবো। আর ঘুম থেকে উঠে মানে উঠেছি অনেকক্ষণ আগেই, উঠে এগুলো সব জোগাড় করলাম, রান্নাঘরটা মোছামুছি করলাম, মুছে তারপরে শুরু করলাম। আর এটা মুখটা ধুয়ে আসলাম, ধুয়ে এসে এবার নামিয়ে ফেলি, আমার ডাল হয়ে গেছে। নামিয়ে ফেলে ডিমের কষাটা করে নিই, মানে ঝালটা যাই বলুন আর কি, ঝালটা করে নিই, কেন তাড়াতাড়ি বেরিয়ে যেতে হবে, 6:30 বেজে গেছে অলরেডি। তো সাথে থাকুন বন্ধুরা, তারপরে ওই বাড়িতে যাব, ওই বাড়িতে গিয়ে সকালবেলা কি কি হবে। আর আজকে হচ্ছে মেয়ে স্কুল ছুটি, কেন ওদের আজকে সিনিয়র দিদিদের কিছু একটা প্রোগ্রাম আছে ইজেডসিসিতে, তাই জন্য ওদের মানে ছোটোগুলোকে জুনিয়রগুলোকে ছুটি দিয়েছে। তো মেয়ে আজকে বাড়িতে আছে, একটু ঘুমাতে পারবে, রেস্ট নিতে পারবে। তো তারপর ওই বাড়িতে গিয়ে আবার কথা হবে। তো এই দেখুন ডিমটাকে ভেজে, মানে অমলেটটাকে ভেজে এরকম তিনটে ভাগে ভাগ করে নিয়েছি। আর এই যে এখানে মশলাটাকে কষাচ্ছি, কষিয়ে একটু সামান্য জল দিয়ে ডিম ভাজাটাকে দিয়ে দেবো, তাহলেই আমার ডিমের অমলেটের ঝাল কিন্তু রেডি হয়ে যাবে। তো ওই বাড়ি থেকে এই বাড়িতে চলেও এসেছি, আর এসে দেখুন ড্রেসটাকেও চেঞ্জ করে নিয়েছি, আর এটা উল্টো পরে নিয়েছি। তো যাগিয়ে এখন স্নান করতে যাব। আর ওই বাড়িতেও ডিম হয়েছে, আর এই বাড়িতেও মা ডিমই রান্না করছে। এই যে মা, এটা হাঁসের ডিম না? হাঁসের ডিম রান্না করছে, কড়াই বসিয়ে দিয়েছে, আর ওইদিকে ভাত হয়ে গেছে না গো মা?
ভাত হয়ে গেছে, আলু
কড়াইতে আলু ভাজা হবে। ও টিফিনে খাওয়ার জন্য মুড়ি দিয়ে আলু ভাজা করছে। আর এদিকে আগে আলু ভাজাটা আগে করে নেবে, ও তারপরে ডিমটা করবে। আর ওই বাড়িতেও আমি ডিমই করলাম, দেখালামই। তো এটা হচ্ছে হাঁসের ডিম। তো হাঁসের ডিম কিন্তু খেতে খুব ভালো লাগে, কিন্তু শীতকালে খাওয়াটাই উচিত। গরমকালে খেলে না হাঁসের ডিম তো খুব গরম, পেট গরম হয়ে যাওয়ার চান্সেস থাকে। তো যা গিয়ে করুক মা রান্না বান্না, আর আমি স্নান করে নিই। আর আমি ওই বাড়ি থেকে টিফিন আজকে আনিনি, কেননা ওইখানেও ডিম হচ্ছে ওখানেও ডিম হচ্ছে, এই ডিম নিয়েই চলে যাব। আর ওকে ওর মতনই ডিম আর ডাল তো দেখলেনই আমি রান্না করে দিয়ে চলে আসলাম। তো এখন স্নানটা করে নিই, তারপরে আবার আসছি। তো স্নান করেও নিয়েছি। আজকে একটুখানি মাথায় শ্যাম্পু করলাম, কেন দুদিন ধরে তেল দেওয়া ছিল, মাথাটা চিপচিপ চিপচিপ করছিল। স্নান করা মেকআপ করা আমার সব হয়ে গেছে, আর অফিসের জন্য রেডিও হয়ে গেছি। আর আজকে পরেছি হচ্ছে এই কুর্তিটা, হচ্ছে নতুন কুর্তি, এটা জন্মদিনের পারপাস কিনেছিলাম, এটা নতুন, তা আজকেই পরে নিলাম। কেন তখন আর এটাকে পরা হয়নি, দীঘাতে গেছিলাম, এটাকে নিয়েও যাইনি, পরাও হয়নি, তাই এইটা। তো কেমন হয়েছে কুর্তিটা কমেন্ট করে জানাবেন, হ্যাঁ কেমন হয়েছে কুর্তিটা। তো ওইদিকে মায়ের রেডি হয়ে গেছে। হ্যাঁ, তো এই যে আমার চিয়া সিডস খেয়ে নেবো। আর এদিকে হচ্ছে ভাত, এই যে ভাত, আর এটা হচ্ছে মুড়ি আলু ভাজা। মা মিষ্টি দিয়ে দিও, ঠাকুরের মিষ্টি ওই বাড়ি থেকে এনেছি। আর এই যে আমার লাল লাল ডিমের ঝোল। তো ফুল রেডি। এবার চিয়া সিডসটা খেয়ে নিই, খেয়ে বেরিয়ে যাবো, কেননা 8:30 8:45 বাজতে যায়, বেরিয়ে যাবো, আর বেশি লেট করা যাবে না। আর চুল আঁচড়াবো না, চুলটা আঁচড়াবো না কেন, চুলটা পুরো ভিজে ভিজে চুল আঁচড়ালে না আরও ছিঁড়ে যাবে। থাক এরকম থাক, অফিসে গিয়ে আঁচড়ে নেবো। তো যাই এবার, তারপর অফিস থেকে এসে আবার কথা হবে।
গুড আফটারনুন বন্ধুরা, welcome back to channel. তো আজকে হচ্ছে ফ্রাইডে, আজকে আমাদের স্কুলে ছুটি আছে, তো আমি আজকে ঘরে আছি। আর আমার কিন্তু স্নান হয়ে গেছে। এই যে বন্ধুরা, ওরা আজকে এইখানে কেন? কেন ভাই আগের দিন ননিকে ফেলে দিয়েছিল, ওই জন্য ও আজকে এইখানে আছে। আর এই যে ভাই, লাঞ্চে কি খাবো গো? ও মা, লাঞ্চে কি খাবো গো?
হাঁসের ডিম দিয়ে আলু দিয়ে ঝোল আর ভাত।
মা এখানে লুচি ভাজছে, আর এখানে ভাইয়ের জল গরম হচ্ছে, আর এইখানে ভাইয়ের বোতল ফুটানো হচ্ছে, এই যে লাইট অন আছে। আর এখন আমি একটা কলা খেয়ে নেব।
গুড ইভিনিং বন্ধুরা, তো অফিস থেকে এসে দেখুন গা হাত মুখ ধোয়া হয়ে গেছে। অফিস থেকে অনেকক্ষণ আগেই চলে এসেছি। এখন ঘড়িতে বাজে 8টা, ওই যে পিছনের দিকে ঘড়িটা দেখে বুঝতেই পারছেন 8টা বাজে। আর আজকে অফিস থেকে এসে এত গ্যাসের ব্যথা করছিল পেট, মানে এসেই আগে শুয়ে পড়েছি, চোখ মুখ দেখে হয়তো বুঝতেই পারবেন। গা হাত মুখ ধুয়ে আগে শুয়ে পড়েছি, শুয়ে পড়ে তারপরে এই একটু আগে জাস্ট উঠলাম। শুয়েছিলাম অনেকক্ষণ ধরে শুয়েছিলাম, তারপর উঠে টিফিন কারিগুলোকে ওখানে ধুলাম। আর এখানে ঘন্টু বাবা, এই যে ঘন্টু বাবা, হাই বলে দাও সবাইকে। হ্যাঁ, আর এই যে এই সরো, বর্ষাকাল, বর্ষাকাল মানে বুঝতেই পারবেন, এখানে একটু জামা ওখানে একটু জামা, এই হবে, জামা কাপড় এদিক ওদিক ঝুলঝুল ঝুলঝুল করবে। এই জন্য বর্ষাকালটা না আমার একদম ভালো লাগে না, মানে কি বলবো, এত ঝুলঝুল ঝুলঝুল করে। আর একটু আগেই সুস্মিতা গেল, সুস্মিতা আজকে পড়াতে এসেছিল, একটু আগেই গেল। আর এখন মেয়ে হচ্ছে কালকে ড্রয়িংটা করে রাখছে, মানে সানডে ড্রয়িংটা করে রাখছে, কেন শনিবার তো একটু টাইম পায় না। শনিবার সকালে থাকে অ্যাবাকাস, তারপরে থাকে ডান্স ক্লাস, একদম টাইম পায় না বলে এখনই করে নিচ্ছে, করে রেখে দিচ্ছে। তারপরে যা হোমওয়ার্ক আছে সেগুলো করবে। আর এতটাই গ্যাসের ব্যথা হচ্ছিল না পেটে, কিসের থেকে হচ্ছিল জানি না, বুঝতেও পারছিলাম না কিসের থেকে হচ্ছিল। তো এসে একটুখানি ওই সোডা দিয়ে জলজিরা দিয়ে খেতে, তারপরে যেন গ্যাসটা একটু ঠিক হলো, রিলিফ হলো। তো যাক, এখন সবই তো হয়ে গেছে, এখন চুল টুলগুলো আঁচড়াবো অফিস থেকে এসে। আর আজকে অফিস থেকে বেরিয়েছি আর মুষলধারে বৃষ্টি, পুরো প্রায় ভিজেই গেছি, মানে অর্ধেক ভিজে পুরো একদম লন্ডভন্ড হয়ে গেছি। মানে ব্যাগ ফ্যাগ আমার এখনও পর্যন্ত ভেজা, অফিসের ব্যাগ, এত জোর বৃষ্টি নেমে গেছে। সেই বৃষ্টি মাথায় করে আর ওরকম গ্যাসের ব্যথা, পেট ব্যথা নিয়ে আর কি এসে আগে বাথরুমে ঢুকে গিয়ে তাড়াতাড়ি করে গা হাত মুখ ধুয়ে তারপর শুয়ে পড়েছি। আর শোয়া কি যায় ঘন্টু বাবার জন্য? ঘন্টু বাবা একদম একবার এই করছে ওই করছে সেই করছে, একটুও শোয়া যায় না। যতক্ষণ না মানে একটু ঘুমায় ততক্ষণ শোয়া যায় না। তো এবার যাবো ওই বাড়িতে, এখন না একটু পরে দেরি আছে, 9টা 9:30 নাগাদ যাব। তারপরে কি করব না করব জানি না ওই বাড়িতে। হ্যাঁ, কেন সেরকম কিছু নেই করার, কি খাবে না খাবে তাও জানি না। কেননা আমার তো রাত্রিবেলা ভাতে ভাত হলেই হয়ে যায়, কিন্তু ও আবার এইসব ভাতে ভাত এইসব খেতে চায় না। এবার জানি না কি খাবে না খাবে, দেখা যাক কি করে না করে। আর এখন তো এই ঘন্টু বাবার জ্বালাতে না কি করছে দেখ, ওই দেখুন ওমা কি করছে।
আরে সোফা থেকে দেখ না উল্টি পাল্টি পড়ে যাচ্ছে দেখ, পড়ে যাচ্ছে দেখ, দেখ।
আসলে মা ওখানে শুয়েছিলে না মা, তোমাকে উঠিয়ে দিল।
হ্যাঁ হ্যাঁ, উঠিয়ে দিয়ে নিজে শোবে।
ও উঠিয়ে দিয়ে
শো, এই যে শো, কিরম করছে দেখো, কিরম করছে দেখো।
মাকে শুতে দেবে না, উঠিয়ে দিয়ে এখন নিজে ওখানটাতে এরকম তুরবুর তুরবুর করছে।
হ্যাঁ, টুবু টুবু করছে।
আর এখানে এই যে ঘন্টুমা দরজাটা বন্ধ করে করছে, দেখবেন। কি করছো বাবা?
আঁকছি।
কি? ও এটা শেষ হয়ে গেছিল।
হ্যাঁ।
হ্যাঁ, মিক্সিং করে করে করতে হবে। এই যে স্যার এখানে বাড়িতে পাঠিয়ে দিয়েছে। আমি না প্রিন্ট আউটও এনেছি না মানু, দেখা প্রিন্ট আউটটা।
হ্যাঁ, প্রিন্ট আউটটা এরকম।
অ্যাকচুয়ালি প্রিন্ট আউটটা ব্ল্যাক অ্যান্ড হোয়াইট হয়ে গেছে তো, ওই জন্য অসুবিধা হচ্ছে কালারগুলো। তুই এক কাজ কর, কালারগুলোকে একটু মার্ক করে করে কর, নিজের আইডিয়া করে করে, বুঝলি? কেন বলতো, মোবাইলে এতক্ষণ ধরে দেখে দেখে করতে করতে চোখের ওপর চাপ পড়বে। আর তোকে বলেছি না আরেকটা লাইট জ্বালিয়ে নিবি, দুটো লাইট জ্বালাবি এখন সবসময়। ভালোই হচ্ছে। আগে সবসময় স্কাই করতে হয়, আকাশ করতে হয়।
হুম,
তুই ভুল করছিস তো, তুই আগে আকাশটা কমপ্লিট করে তারপর কর।
ঠিক আছে।
আর সব আঁকা হয়ে গেছে? আরেকটা আঁকা কিরকম এঁকেছিস দেখি, গ্রেপসটা।
হুম,
ও গ্রেপসটা ভালোই হয়েছে, এই যে ভালোই হয়েছে গ্রেপসটা। আরেকটা দিয়েছিল না রড টানছে।
রডটা আমি আঁকবো, এটা এঁকে নিয়ে এটা রাত্রেবেলা আমি ওটা আঁকবো।
ও আগে তো সব এঁকেই নিতে পারতিস, পরে রং করতিস। রংটা সকালবেলায় করবি মানু। হ্যাঁ এখন এঁকে নে, রং সকালবেলা করলেই বেটার হয়।
হ্যাঁ, এখন এঁকে নিই।
ওটা তোর আঁকা প্রিন্ট আউট তো আছে ওখানে, প্রিন্ট আউট ওখান থেকে কর, এঁকে নে।
হ্যাঁ, প্রিন্ট আউটটা আছে।
ওইটার মধ্যেও কিন্তু রং আছে, তার মানে কালকে অ্যাবাকাস থেকে এসে টাইম ফাঁকি দিতে পারবি না, রং করতে হবে।
হুম। না।
ঠিক আছে কর। এই যে ঘরে শুয়েছিলাম আর ঘরের অবস্থাটা কি হয়েছে এলোমেলো, এবার একটু গুছিয়ে দেয়। ঘন্টু তুই কোথায়?
না তো
পুরো ঘর এলোমেলো হয়ে রয়েছে, পুরো বিছনাপত্র। এবার একটুখানি গুছিয়ে নি বিছনাটা। বললামই না এসেই আগে শুয়ে পড়েছিলাম। আরে ঘন্টু এক জায়গায় তুই বসবি চুপ করে বসবি এক জায়গায়?
বুদ্ধি নেই, খালি মোবাইল, খালি মোবাইল, খালি মোবাইল।
মাম্মা মাম্মা বললে হবে না। তো ওই বাড়ি থেকে তো এই বাড়িতে চলেই এসেছি। আর এখন ঘড়িতে বাজে হচ্ছে 10টা বাজতে 10 মিনিট বাকি। আর ভালো লাগছে না, টায়ার্ড লাগছে খুব, এবারে ঘুমিয়ে পড়বো। আর গেছে রুটি আনতে, রুটিটা আনলে খাবো, খেয়ে ঘুমিয়ে পড়বো, কেন আর শরীরে দিচ্ছে না। হ্যাঁ প্রচণ্ড টায়ার্ড লাগছে, তার মধ্যে এমনিতেই শরীরটা অফিস থেকে এসে থেকেও ভালো লাগছিল না একটু। আর যাই হোক, খেতে তো হবে, রাত্রিবেলা কিছু একটা খেতে হবে, ওই জন্য রুটি আনতে বললাম, রুটি দিয়ে কিছু একটা দিয়ে খেয়ে নেবো। তো আনুক, তারপরে ভিডিওটাকে শেষ করব, কারণ আজকের ভিডিওটা খুবই ছোট হচ্ছে। হ্যাঁ, একদমই ছোট হচ্ছে, কেননা আজকে বেশি ভিডিও করতেই পারিনি একদম। তো আনুক, তারপরে খাওয়া দাওয়া করি, তারপরে ভিডিওটাকে এন্ড করব। তো ফাইনালি রাত্রে ডিনার নিয়ে বসে পড়েছি। ডিনারে খাচ্ছে দুটো রুটি আর তরকা। তো আজকের ভিডিওটা এখানেই এন্ড করে দিচ্ছি। আর ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করতে ভুলবেন না। আজকের মতন টাটা।